আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, অত্যন্ত ভারাক্রান্ত এবং এবং অত্যন্ত একেবারে বিদীর্ণ হৃদয় নিয়ে আজকে আসলে ভিডিও করতে আসলাম। এতদিন যেটা হয়েছে সেটা অনেকটা মানে সহ্য করা গেলেও আজকে পুঁজিবাজারে যেটা হলো এটা কোনোভাবে সহ্য করা যায় না। এটা কিভাবে সরকার সহ্য করলো, কিভাবে সিকিউরিটি এক্সচেঞ্জ সহ্য করলো, এইটা আমার প্রথম প্রশ্ন। আমি ভিডিও করার আগেই বলতে চাই, সর্বোচ্চ শেয়ার করে দিবেন ভিডিওটি। প্রথমে বলতে চাই, অনেকে শুনবেন শুনবেন হয়তো, ব্যর্থ সরকার, ব্যর্থ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান। আজকে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হলো, আপনি আপনারা অবশ্যই কিছু কর্মপদ্ধতি আপনাদের মধ্যে রাখার দরকার ছিল, কিছু কিছু অবস্থা আপনাদের মধ্যে রাখার দরকার ছিল, কিছু আপনার প্রস্তুতি আপনাদের মধ্যে রাখার দরকার ছিল যে মার্কেটে বড় ধরনের পতন হতে পারে, যারা কারসাজির চক্র তারা তারা বড় ধরনের সুযোগ সুবিধা নিতে পারে। এইটা তো আপনাদের আপনাদের মধ্যে চিন্তার মধ্যে রাখার দরকার ছিল। সেটা না রেখে আপনারা তাকিয়ে তাকিয়ে কাপুরুষের মতন, হিজলার মতন, এই কমিশন হিজলার মতন পতন দেখেছে বসে বসে। এই গভর্নমেন্টও ঠিক একই রকমভাবে পতন দেখেছে বসে বসে। টানা ষোলো বছর পতন, এরপরে আট মাস টানা পতনের পরে কিভাবে একটা দেশে এইভাবে পতন হয়? ভাই, আমার আমার দেশে কি যুদ্ধ হয়েছে? যুদ্ধটা কি আমার দেশে হয়েছে? পাকিস্তানের মতন দেশ শুনেছি যখন পতন শুরু হয়েছে বাজার বন্ধ করে দিয়েছে। আর আমাদের দেশে এত বড় পতন, আট মাস পতনের পরে, এত ভয়াবহ পতনের পরেও কেন মার্কেটটা বন্ধ করা হলো না? কেন আজকে ট্রেড সাসপেন্ড করা হলো না? কেন সঙ্গে সঙ্গে মার্কেট বন্ধ করে বিনিয়োগকারীদের স্বার্থে বলা হলো না যে আজকের ট্রেড সাসপেন্ড, বিনিয়োগকারীদের কল্যাণের জন্য আজকের ট্রেড বন্ধ করা হলো, আজকের মার্কেট বন্ধ করা হলো? মার্কেট থেকে দেড়শো পয়েন্ট নেই, কিভাবে এই সরকার অথর্বর মতন বসে থাকলো? অথর্ব সরকার, অথর্ব গভর্নমেন্ট, অথর্ব এই কমিশন, কিভাবে বিনিয়োগকারীদের এই এই সব কিছু নিঃস্ব হয়ে গেল, কিভাবে তাকিয়ে তাকিয়ে দেখলো? আমরা গণ অভ্যুত্থান করেছিলাম, আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিলাম এই জন্য না। এই সরকার এসে মানুষের কল্যাণের জন্য বিশেষ করে এই পুঁজিবাজারটাকে ধ্বংস করে দিয়েছে এই সরকার, পুঁজিবাজারটাকে ধ্বংস করে দিয়েছে এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। স্পষ্ট বলতে চাই, আজকের ট্রেড সাসপেন্ড করতে হবে। আজকের ট্রেড যদি সাসপেন্ড না করেন, আপনারা গাদ্দার হিসেবে পরিচিতি লাভ করবেন, মীরজাফর হিসেবে বিনিয়োগকারীদের কাছে কাছে আপনারা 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 থাকবেন, মীরজাফর হয়ে চিরদিন ইতিহাস হয়ে থাকবেন বিনিয়োগকারীদের কাছে যে আট মাস ধরে এই পতনটা আপনারা ঘটিয়েছেন। আজকে একদিনে একশো পঞ্চাশ পয়েন্ট মাইনাস, কিভাবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আজকে এই বাজার চালালো, কিভাবে চালালো? সবগুলার ফাঁসি হওয়ার দরকার, সবগুলোর আইনের আওতায়, সবগুলোকে এখন এখনই সবগুলোকে বরখাস্ত করে আইনের আওতায় নেওয়ার দরকার।
কারণ আজকে যেভাবে পতন হয়েছে, টানা আট মাস তো পতন, গত মাস টানা পতন হয়েছে, কিভাবে আজকের এই পতনটা সহ্য করতে পারলো তারা? আজকে তাদের মার্কেট বন্ধ করে দেওয়া উচিত ছিল, ট্রেড সাসপেন্ড করা উচিত ছিল। এই ট্রেড এখনও যেহেতু সাসপেন্ড এখন পর্যন্ত করেনি, আমরা দাবি করতেছি ট্রেড সাসপেন্ড করা হোক। বিনিয়োগকারীদের, প্রত্যেক বিনিয়োগকারীদের ফেসবুকের দাবি, প্রত্যেক বিনিয়োগকারীর দাবি আজকে ট্রেড বন্ধ করা হোক। একশো পঞ্চাশ পয়েন্ট, দেড়শো পয়েন্ট আজকে মার্কেট থেকে মাইনাস, কিভাবে তারা এটা সহ্য করলো? কেন কোনো ব্যবস্থা নেওয়া হলো না? তার মানে ব্যর্থ এই কমিশন, ব্যর্থ এই সরকার। ছোট একটা বাজার চালাতে, একটা বাজার, ছোট একটা বাজার প্রোটেক্ট করতে, আইন আইন প্রণয়ন করতে ব্যর্থ। অতএব এখন পর্যন্ত আর আমি প্রত্যেককে বলবো, ঘরে বসে থাকার সময় নেই, সকলকে আন্দোলন আন্দোলনে ঝাঁপিয়ে না পড়লে এক পয়সাও কারোর বাকি থাকবে না। সব পয়সা এই এই চাটার দলেরা সব কিছু কিন্তু হাতিয়ে নিবে।